জনাব ইশকি হাবিব সাহেব বলেন, ঘুমিয়ে যাবে না কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আসবে না, এক তারা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যাবে না, কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যাবে না, কিছু নেই তোকে দেবার। আয় আয় আকাশের চাঁদ, চুমা দে মায়। আয় আয় আকাশের চাঁদ, চুমা দে মায়। মোর মাসুমণি, মোর মাসুমণি, চাঁদের কলি, তুই এলি মা রোজার মাসে, একটু দুধ খাবে শুধু মধু নিয়ে দেখে আসে। ওরে ঘুরে মালিকা, ওরে ঘুরে মালিকা, তোরা ফিরে যা, দেখেছে রোজা আমার। ঘুমিয়ে যাবে লাল
ইউটিউবটা খোল, ইউটিউবটা, ইউটিউবটা খোল না।
কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যাবে লাল, কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আসবে না, এক তারা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যাবে লাল, কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যাবে লাল,
ইউটিউব
তোকে
চলছে।
Hello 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 hello.
আমি লাইভ খুব কম দিই, খুব কম দিই না বললেই চলে। কোনো দরকার আছে এরকম করে? যখন ভাবি মনে হয় যে একটু করি তাই, অতএব লাইভ করি না। এটা আমার ইউটিউব চ্যানেল।
যাই হোক, ইতিপূর্বে শুনুন তো বিনা দানার খেজুর যে গজল সেটা বলবো, তারপরে কমিটির গজল পরিবেশন।
ওই তো।
মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ভরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ভরে পাবে না গো যাহার সমতল। সে আশা করে পড়ছে দেখো, আশা করে পড়ছে দেখো সারা জগৎ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ভরে পাবে না গো যাহার সমতল।
যার কথা বলছিল চেনে?
এই বিনা দানার খেজুর কোথা থেকে হয়েছিল, কি করে হলো? সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই বিনা দানার খেজুরটা কি করে হলো? আমার দয়ার নবী মায়ের নবী যখন ইসলাম প্রচার করে, দ্বীন প্রচার করে, আমার নবীকে অনেক কষ্ট দিতেন বেদিনরা, অনেক আঘাত করতেন, আমরা সব শুনেছি।
চেনে? আমার চিনি তো, আমি চিনি।
এবং এক ইহুদি অনেক সময় প্রশ্নের মুখে ফেলতেন, এক ইহুদি একটা খেজুরের দানা নিয়ে আর এসে আমার দয়ার নবীকে প্রশ্ন করে, বলে মুহাম্মদ তুমি তো এই দুনিয়ায় নবী বলে দাবি করো, তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, কেউ মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কেউ পশু পাখির ভাষা বুঝতে পারতো, কিন্তু তুমি মুহাম্মদ তুমি নবী, তোমাকে কেমন করে নবী বলে মেনে নেবে? তাহলে আমি তোমার কাছে একটা পরীক্ষা করতে চাই। এই পরীক্ষাটা হলো যে আমি একটা খেজুরের দানা নিয়ে এসেছি, তোমার হাতে আমি দিচ্ছি, তুমি আমার সামনে তুলে দাও। সে ভাবলো যে মুহাম্মদ এই কথা বলে হয়তো ভয়ে পালাবে, কেন সম্ভব না, একদিনে যে একটা গাছ বের করে দেখাতে হবে একটা খেজুরের দানা থেকে। আমার দয়াল নবী মিচকে হেসে সেই দানা নিয়ে বলে, শোনো, তোমার সামনে আমি তুলে দিচ্ছি, এখানে একটা গাছ হবে না, শুধু এখানে গাছ হবে, গাছেতে ফল হবে, সেই ফল হবে। আমার দয়াল নবী মিচকি হেসে এই কথা বলে, কিন্তু ইহুদি বড় চিন্তা করে, হ্যাঁ এই মুহাম্মদ বলে কি, কিন্তু ইহুদির সাথীরা সেই সময় ইহুদিকে বলে, শোনো, মুহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনে পাথরকে কলমা বানিয়ে দেখায়, তাহলে ওই একটা গাছ বের করা কোনো ব্যাপার না। আবার ভয় পেয়ে যায়, বাড়ি চলে যায়। তারপর কি হয়, সেই বিনা দানার খেজুর কি করে হলো দেখছেন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিন গাছ হয়। সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে। বলে এই দানার ফল খাবে গো ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গো ইহুদি তুমি এসে। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিন সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিন সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিন সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। গিয়ে দেখে সেখানে গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছে দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুর দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। তুমি খোদা সত্যি নবী মুহাম্মদ রাসূল, বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। আমিনার দোলায় দেখো বলে মিমের ফুল, আমিনার দোলায় দেখো বলে মিমের ফুল।
আমি চিনি, তোমার সাথে ফেসবুকে কথা হয়।
ফরমাইশ মোতাবেক আপনাদের সঙ্গে পরিবেশন করে শোনাবো। তারপরে আরশের মেহমান করেছে আল্লাহ, আরশের মেহমান করেছে আল্লাহ। কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা, ওগো মদিনাওয়ালা, ওগো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো মদিনা দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। জালি মোবারক দেখিলে এক নজর নূরে ঝলমল করে কবিত, জালি মোবারক দেখিলে এক নজর নূরে ঝলমল করিবে ভিতর। গো নবী, গো নবী, কাছে ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। এবার এই কমিটিকে যে অনেক মেহনত করে অনেক পরিশ্রম করে যে এই সুন্দর অনুষ্ঠানটাকে সাজানো হয়েছে সেটা পরিবেশন করা। দেখো দেখো কি বাতে হইবে কি অপর।